হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার সাভার লেকসিটির বি-ব্লক। বি-ব্লক একটা কর্নারমুখী প্লট। প্লটটা হচ্ছে দক্ষিণ এবং পশ্চিমমুখী, দক্ষিণ এবং পশ্চিমমুখী এই প্লটটা। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে, যারা ঢাকা থেকে যারা আসবেন তারা গাবতলী হয়ে যে কোনো বাসে উঠে, সাভারের যে কোনো বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাবো। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটি, সব নিজস্ব রাস্তা। এগুলো হচ্ছে নিজস্ব রাস্তা। এই রাস্তাগুলো না দেখালে বুঝবেন না। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব রাস্তা এবং নিজস্ব জমি। হ্যাঁ, এই হচ্ছে জমিটা। জমিটা মূলত হচ্ছে আপনার প্রায় 4 রাস্তার মোড়। সোজা একটা রাস্তা চলে গেছে, এই পাশে একটা রাস্তা চলে গেছে, আর এই পাশে একটা রাস্তা আমরা বের করতেছি নিজস্বভাবে। এই জমি, এখানে জমি আছে হলো গিয়ে 9 শতাংশ, একদম পারিবারিক সম্পত্তি। এগুলো হচ্ছে আমরা পর্চায় মালিক। এটা হচ্ছে 9 শতাংশ জমি আছে এখানে, পারিবারিক সম্পত্তি, পারিবারিক সম্পত্তি। তো জমি হচ্ছে দক্ষিণ এবং পশ্চিমমুখী রাস্তা, দুই পাশে রাস্তা আছে, 4 রাস্তার মোড়ে। তো আসেন আমরা আমাদের হাউজিংয়ের অন্য অন্য জমিগুলো আমরা কীভাবে বরাদ্দ দিয়েছি এগুলো দেখি। তো আমার এদের এই জমিটা নিতে হলে আপনাকে প্রথমে আমাদের এখানে জমি নিতে গেলে প্রথমে হচ্ছে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপর জমি দামাদামি করবেন। দামাদামি হয়ে গেলে তারপরে আপনি কাগজ নেবেন। কাগজ যদি আপনাকে স্যাটিসফাই মনে হয় দেন আপনি বায়না করে আপনার সাইনবোর্ড লাগাই দিবেন। সাইনবোর্ড লাগানোর পরে এরপরে যে হচ্ছে লাগে আপনি যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি করে আপনার দখলে, মানে রেজিস্ট্রি করে আপনি নিয়ে নেবেন। তাই হচ্ছে এইভাবে আমরা এই যে প্রত্যেকটা দেখেন প্লট প্লট করে করে জমি করে দিয়েছি। এগুলো সবই 4 পর্চার এবং পর্চায় মালিক আমরা, সেই হিসাবে এই জমিটা বিক্রি করবো। এবং প্রত্যেকটা হাউজিংয়েরই তো নিজস্ব কিছু প্লট থাকে, তা সেই হিসাবে আমরা সব প্লট বিক্রি করে ফেলেছি। এই কর্নারে এই প্লটটা আমরা রেখে দিয়েছিলাম বিক্রি করার জন্য। এই প্লটটা বিক্রি করার জন্য, মানে সরি বিক্রি না, এই প্লটটা আমরা রেখে দিয়েছিলাম আমাদের নিজস্ব অ্যাসেটের জন্য, যে আমরা বাড়ি করবো বা আমাদের নিজস্ব অ্যাসেট হিসাবে এই প্লটটা আমরা রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু আমাদের হাউজিংটা দিন দিন বড় হচ্ছে কালক্রমে, তো আমরা এখন এই জমিগুলা আরও সামনে আরও জমি কিনবো। তো সেইটার ই করেই এটা আর আমরা রাখার প্রয়োজন বোধ করতেছি না, আমরা এখন এটা বিক্রি করে দেবো। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা প্রাকৃতিকভাবে উঁচু এবং 4 পর্চার জমি। হ্যাঁ, প্রাকৃতিকভাবে উঁচু এবং 4 পর্চার জমি। আর এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা গেছে, আর এই হচ্ছে একটা রাস্তা। হ্যাঁ, আর এই হচ্ছে লোকে সাভার লেক সিটির নিজস্ব রাস্তা, 20 ফিট নিজস্ব রাস্তা, ঠিক আছে।
এই একটা রাস্তা, তারপরে এই একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা চলে যাচ্ছে। তো এরকম হতে পারে যে প্রত্যেকটা ব্লকেই তো আমরা একটা করে কমার্শিয়াল প্লট করব। তো এটা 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 হতে পারে একটা কমার্শিয়াল প্লট 9 শতাংশের। তো যারা নিতে চান ভবিষ্যৎ ইনভেস্টের জন্য তারা এটা নিয়ে রাখতে পারেন, এটা ভবিষ্যৎ ইনভেস্টের জন্য এটা নিয়ে রাখতে পারেন। এখানে জমির পরিমাণ আছে লোকে 9 শতাংশ। তো এখন যেহেতু লাল মাটি, এখানে পাইলিং করার দরকার নেই। পাঁচতলা বাড়ি করতে গেলে আমার এগুলো এটুকুই যথেষ্ট। একটু ভিতর সাইডটা দেখা, এই হচ্ছে জমিটা, এই হচ্ছে জমিটা। তো যারা নিতে চান, এখানে সুন্দর ধুন্দলের চাষ করা হয়েছে। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের রাস্তাগুলো এইভাবে প্রত্যেকটা ব্লক টু ব্লক এভাবে 20 ফিট করে রাস্তা বের হয়ে গেছে, 20 ফিট করে রাস্তা বের হয়ে গেছে। তো এই হচ্ছে জমি। হ্যাঁ, এটা দুইমুখী রাস্তা, দক্ষিণ এবং পূর্বমুখী। সবসময় মাথায় রাখবেন দক্ষিণ এবং পশ্চিমমুখী, সবসময় মাথায় রাখবেন দক্ষিণমুখী প্লটগুলো একটু স্পেশাল চাহিদা হয়। কর্নার প্লট হিসেবে আমরা এই প্লটটা রেখে দিয়েছিলাম। তো এখন যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এইভাবেই আমরা প্রত্যেকটা প্লট ডিভাইডেড করে দিয়েছি। হ্যাঁ, তো এখন ফেলে না রেখে এখানে স্থানীয় লোকজন চাষাবাদ করতেছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক নাম্বার আছে। এখানে জমির পরিমাণ আছে 9 শতাংশ। এটা একটা কর্নার প্লট। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে, প্রতি শতাংশের দাম পড়বে 6 লক্ষ টাকা করে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে, যে ঢাকা থেকে যারা আসবেন গাবতলী থেকে ঢাকা আরিচা হাইওয়ে রোডের বাসে উঠবেন, সাভারের বাসে, বিশেষ করে সাভারের বাসে উঠবেন। উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। বৈলাপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব বা গান্ধারিয়া তিন রাস্তার মোড়ে যাব। আমি মোহাম্মদ খালিদ হোসেন, নিয়ে চলে আসবে। এখানে 9 শতাংশ জমি আছে, প্রতি শতাংশ জমির দাম পড়বে 6 লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।